আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আর একটা নতুন ভিডিও। তো আশা করি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপে এবং স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলে দিই। আমি ওই জায়গাটা কোন জায়গা গো, নাম কি? ইয়াসিন মার্কেট। ও আচ্ছা, এই আমার আম্মুও বলতেছে এটাকে নাকি ইয়াসিন মার্কেট। এটা ইয়াসিন মার্কেট না? হুম। আচ্ছা ভাই, আমরা ওই এই আম্মু যখন আমাদেরকে ইয়াসিন মার্কেট বলতেছে তা আমিও ইয়াসিন মার্কেটই বলি না। তো ভাই আমরা ইয়াসিন মার্কেটের আশেপাশেই আছি, ইয়াসিন মার্কেটের পাশেই। তো আবার মৌজা হিসাবে কিন্তু এটা মধ্যম আশ্রাফপুর। মধ্যম আশ্রাফপুর মৌজায় আমি বিস্তারিত কথাগুলি বলি। মধ্যম আশ্রাফপুর মৌজায় আছি। আর যেহেতু মালিকের নিষেধ পাই, এটা আট শতকের একটা প্লট আছে, ভাড়া আছে। মেন রোড দেখানোটা এবং এটা একটু নিষেধ আছে, যার কারণে আমি মেন রোডটা দেখাচ্ছি না। আন্তরিকভাবে দুঃখিত। যদি কেউ আসেন সরাসরি দেখিয়ে দিব। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন এটাই। একটু এদিকে আসেন। চার শতক। কবির কতটুকু হবে? মুখ পাঁচচল্লিশ হবে না? এই যে কবির যেখানটা দাঁড়িয়ে আছে। আপু একটু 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 ওইদিকে যান আপনি, আপনারা আমি ভিডিওতে আনবো না, চিন্তা করেন।
হ্যাঁ, কইলে পানি ঢুকে যায় রোমদে
যান এবার যান।
রোমদে পানি ঢুকে না, পানি ঢুকে না।
আরে যারা নিব তারা তো ফাউন্ডেশনই করব। রুম করা আছে, অনেক রুম করা আছে, রুমের অভাব নেই। রুম কটাইব কবির?
মালিকে পাঠাইছে, সাইডে দিব। হ্যাঁ,
রুম কটাইব? বিশটা নি না বেশি?
যাইছে
কার রেফারেন্সে আসছেন একটু বল- বলবেন কি?
হ্যাঁ, তিন সিরিয়ালে এখানে রুম আছে,
রেফারেন্সে আসছেন?
যারা জায়গা তারাই পাঠাইছে, কি বলতো
তিন সিরিয়ালে রুম আছে। প্রতি সিরিয়ালে আপনার টোটালি একুশটা রুম আছে,
কইলে তো আমরা বলতে পাঠাইছে, দেখটা দেখে রাখেন
একুশটা রুম আছে টোটালি।
তারার জায়গা তারাই তো বিক্রি করবে।
তবে গ্যাস ছাড়া বর্তমানে ভাড়া চলে।
মালিক তো তিনজন আছে, কার রেফারেন্সে আসছে?
একটা করে।
এটা টোটালি একুশটা রুম আছে। তো আসলে একটু ঘন ঘন রুম করা হয়েছে।
জায়গা হলো টোটালি আট শতক। আট শতক জায়গার মধ্যে সবগুলি আছে, আর গ্যাস নেই কিন্তু। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এসে দেখিয়ে দেব। যেহেতু উনি তারা কিন্তু এই এলাকার মানুষ,
গ্যাস সহ এবারে তিন হাজার টাকা দেয়, গ্যাস সহ।
এই এলাকার মানুষ নয়, যার কারণে এই এলাকার মানুষের কাছে বিক্রি করবে না আসলে, যার কারণে আমি এটা ওপেন ভিডিও প্রকাশ্য মানে একবারে ডাকডোল বাজিয়ে ভিডিওটা আসলে দিতে পারতেছি না, যার কারণে একটু সিক্রেট ভিডিওটা রাখলাম।
আড়াই হাজার টাকা আড়াই হাজার টাকা কম, দুই হাজার টাকাই বেশি।
যদি কেউ আগ্রহী হন আমি সরাসরি দেখিয়ে দেব।
গ্যাস সহ হ্যাঁ,
তবে মেন রোড থেকে মাত্র একশো ফিট ভিতরে, এই মেন রোডটা আছে, বড় মেন রোডটা আছে ইয়াসিন মার্কেট, এই বড় রোড থেকে মাত্র একশো ফিট ভিতরে, দশ ফিট রাস্তা দিয়ে একশো ফিট ভিতরে আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি গন্ডা হিসাবে, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। এখানে গন্ডা হিসাবে নিতে পারবেন আশি লক্ষ টাকা গন্ডা। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তাহলে।